আপনার হচ্ছে ফেসে অ্যাপ্লাই করলে আপনার স্কিন ফর্সা হবে, ফর্সা হবে, অ্যাকনে যাবে, দাগ যাবে, স্কিনটাকে গ্লাস স্কিন করবে। এই থানা যেটা আপনার স্কিনকে গ্লাস স্কিন করবে, স্পট কমাইতে হেল্প করবে। হ্যাঁ, অনেক থানাকা আমরা ইউজ করেছি যেগুলো হচ্ছে গিয়ে সানটেন রিমুভ করে, শুধু শুধু সানটেন রিমুভ করে এমন থানাকা আমরা কিন্তু পেয়েছি। হ্যাঁ, বাট এই থানাকাটা আপনার স্কিনের স্পট রিমুভ করতে হেল্প করবে। এটাতে কি আছে? এটাতে রেটিনল দেওয়া আছে, যেটা আপনার স্কিনকে টাইটেনিং করতে, অ্যান্টি এজিং করতে হেল্প করবে। হ্যাঁ, that means এটা আপনার যেটা বলে স্কিন অ্যান্টি এজিং, বয়সের ছাপ কমাইতে হেল্প করবে। দেন এটাতে পাচ্ছেন গ্লুটাথিয়ন, এটাতে পাচ্ছেন কজিক অ্যাসিড এন্ড এটাতে পাচ্ছেন এক্সট্রা আরেকটা কি আছে, কোলাজেন আছে এটাতে পাচ্ছেন, তারপর রেটিনল পাচ্ছেন। ওকে, এই এতগুলো প্রোডাক্ট পাচ্ছেন, প্লাস এটাতে যে থানাকাটা দেওয়ারে ভাই, থানাকার সাথে সাইডে আপনি জেলটা পাবেন, স্কিন রিপেয়ারিং এর কাজ করবে। আরেকটা হোয়াইট কালার যেটা, সেটা হচ্ছে কি গ্লুটাথিয়নটা পাবেন, সাথে হচ্ছে কি কোলাজেনটা পাবেন। এটাকে আপনি মিক্সড আপ করবেন। মিক্সড আপ করে আপনি কিন্তু ফুলটা মিক্স করে ফেলবেন না। যদিও করেন, যদিও বাই এনি চান্স আপনি এই পুরোটাকে মিক্সড আপ করেন একটা ভালো স্পুন দিয়ে, হ্যাঁ, আপনি হাতে মিক্স করিয়েন না। যদি হাতে মিক্স করেন থানাকাটা, আপনার কিন্তু এটাকে এক মাসে শেষ করতে হবে, কথা বুঝবেন। এইগুলো প্রোডাক্ট লিকুইড থাকে। লিকুইড প্রোডাক্ট আপনি যখন হাত দিয়ে টাচ করবেন, আপনার হাতের ব্যাকটেরিয়া কিন্তু সেটা জিনিসটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? হাতের ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়, কারণ এটা লিকুইড প্রোডাক্ট। নর্মালি আমরা নাইট ক্রিমটাকে হাতে ইউজ করতে মানা করি, কারণ সেটা তো ব্যাকটেরিয়া হয়ে যেতে পারে। এখন আপনি যদি এটা পারেন স্পুন দিয়ে সাইড থেকে একটু একটু মিক্স করে আলাদা করে যদি ইউজ করতে, তাহলে আপনি অনায়াসে এটাকে 1.5-2 মাস নিতে পারবেন, ঠিক আছে? ফলে এখানে টাচ করবেন না, মানে প্রোডাক্টটাকে ডিরেক্ট টাচ না করে আপনি হচ্ছে আলাদা স্পুন একটা রেখে দিবেন এটার জন্য, এই প্রোডাক্টের জন্য, জাস্ট ওইখান থেকে নিয়ে হাতে দেন আপনি মাসাজ করে ফেসে অ্যাপ্লাই করে ফেলবেন। এটা সবচেয়ে বেটার হয়, তাহলে আপনার প্রোডাক্টটা 100% একদম ভালো থাকবে। হ্যাঁ।